মঙ্গলবার সাত সকালে মুর্শিদাবাদের রানীনগর থানার চর সরন্দাজপুর কার্গিল ঘাটে যাত্রী বোঝাই নৌকা ডুবির ঘটনা ঘটে। সেই ঘটনায় নিখোঁজ ছিলেন সুজন শেখ নামের এক যুবক। বহু খোঁজাখুঁজির পরেও সারাদিন শেষে খুঁজে না পাওয়া গেলে বেশ উৎকণ্ঠায় ছিলেন তার পরিবার। অবশেষে বুধবার সকালে নদীতে ভেসে ওঠে তার দেহ। একদিন নিখোঁজ থাকার পর ওই যুবকের নিহতের খবর ছড়াতেই শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের রানীনগর থানার চর সরন্দাজপুরের কার্গিল ঘাটে মঙ্গলবার এক মর্মান্তিক নৌকাডুবির ঘটনা ঘটে। সরন্দাজপুর কার্গিল ঘাট থেকে অপর পারে চরের জমিতে কাজের উদ্দেশ্যে একটি ছোট নৌকা করে যাচ্ছিল প্রায় 30 থেকে 35 জন কৃষক। অতিরিক্ত ভিড়ের কারণে হঠাৎই নৌকাটি উল্টে গেলে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। তড়িঘড়ি স্থানীয়রা বেশিরভাগ যাত্রীকে উদ্ধার করতে সক্ষম হলেও নিখোঁজ ছিলেন ওই এলাকারই এক যুবক সুজন শেখ। একদিন পর বুধবার কার্গিল ঘাট সংলগ্ন নদীতে ভেসে ওঠে তার দেহ। স্থানীয়দের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রানীনগর থানার পুলিশ। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মঙ্গলবারের এই ঘটনায় নিখোঁজ সুজন শেখের পরিবারের লোকেরা বেশ উৎকণ্ঠায় ছিলেন। এদিন তার দেহ ভেসে উঠতেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
সকালবেলায় সকাল 4:30টার টাইমে আসে দেখলাম যে ওই আমাদের কার্গিল ঘাটে এই তো লাশ পাওয়া গেছে, ডুবুরি ছিল, আমরা অনেকে লোক ছিলাম, এই তো আসে ডুবুরি এসে লাশ তুলে নিয়ে গেল।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।